ফেসবুকে মনিটাইজেশন পাইছেন কিন্তু পেমেন্ট কখনো পাবেন না। আজকে 3-4 মাস হয়েছে আপনি ফেসবুকে মনিটাইজেশন পাইছেন, এখনো $15-20 আপনি জমা করতে পারেন নাই, তাহলে আপনি এখান থেকে কি পেমেন্ট পাবেন? আর ফেসবুক আপনাদের সাথে একটা গেম খেলছে, কি গেমটা খেলছে সেটা আমি বলবো, এবং ফেসবুক কখনো আপনাদেরকে পেমেন্ট করবে কিনা সেটাও এই ভিডিও থেকে জানতে পারবেন। এখন অনেকে বলতে পারেন ভাই সত্যি আমি কিন্তু খুব হতাশ হয়ে গেছি, আমি আজকে 3-4 মাস ফেসবুকে মনিটাইজেশন পাইছি, প্রতিদিন রেগুলার ভিডিও দিয়ে যাচ্ছি, একটা ভিডিও আমার ভাইরাল হচ্ছে না, তাহলে আমি এখান থেকে ইনকাম পাবো কীভাবে আর আমার ব্যাংকে টাকা ঢুকবো কীভাবে? অন্য অন্য মানুষও তো প্রচুর পরিমাণ টাকা পয়সা পাচ্ছে, তারা কেন পাচ্ছে, আপনি কেন পাচ্ছেন না, আপনি কখনো পাবেন কিনা সেটা বলবো। আর যারা মানে ভিডিও দিয়ে দিতে হতাশ হয়ে গেছেন যে আমি এত কষ্ট করে কন্টেন্ট তৈরি করলাম এখন আমি কি করব, তাদের জন্য সাজেশন আছে। হ্যাঁ, আপনি চাইলে অন্য প্ল্যাটফর্মে কাজ করতে পারেন, সেটা হলো ইউটিউব। ভাই ইউটিউব আপনাকে যে পরিমাণ টাকা দিবে এটা ফেসবুক আপনাকে দিবে না, ইউটিউব আপনাকে যে পরিমাণ সাপোর্ট দিবে এটা ফেসবুক আপনাকে দিবে না, বুঝতে পারছেন? আপনি চাইলে ইউটিউবের সাথে সরাসরি কথা বলতে পারতেছেন, আপনার কোনো সমস্যা হয়েছে সরাসরি আপনি ইউটিউবের সাথে কথা বলতে পারতেছেন, আমি কেন ইনকাম করতে পারতেছি না, আমার ভিডিওতে কেন ইনকাম হচ্ছে না, আমার ভিডিও ভাইরাল কেন হচ্ছে না, আপনি ইউটিউবকে সরাসরি প্রশ্ন করতে পারবেন, সে একেবারে কাস্টমার কেয়ারের মতো আপনাকে সরাসরি রিপ্লাই দিবে, আপনার এই সমস্যা সেই সমস্যা বা এভাবে করেন ওভাবে করেন, সরাসরি তারা বলে দিবে, একেবারে লিগেল। আর ফেসবুকের এমন কোনো সিস্টেম নাই যে আপনি তাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আপনার আইডিতে মনিটাইজেশন একটা পাঠাই দিছে, আপনি এটা অন্য কারোর কাছে গিয়ে এটা সেট আপ করছেন অথবা নিজে সেট আপ করছেন, করার পর আপনি শুধু ভিডিও বানিয়ে যাচ্ছেন বানিয়ে যাচ্ছেন, অন্যর ভিডিওতে কমেন্ট করে যাচ্ছেন, অন্যর ভিডিও দেখে যাচ্ছেন, ফেসবুক আপনাকে দিয়ে ভরপুর ইনকাম করে যাচ্ছে, কিন্তু আপনি একটা টাকা ইনকাম পাচ্ছেন না। হ্যাঁ, পাবেন কিভাবে? ফেসবুক তো আপনাকে কখনো ইনকাম দিবে না। আপনি দেখেন যেভাবে অ্যাক্টিভিটি আসেন, যেভাবে অন্যর ভিডিওতে কমেন্ট করেন, সাপোর্ট করেন, ফলো করেন, এবং আপনি প্রতিদিন ভিডিও পোস্ট সব কিছু আপনি করতেছেন, তারপর আপনার একটা ভিডিও ভাইরাল হচ্ছে? ভাইরাল হবে না রে ভাই, আপনারা এটা তো ফ্রিজ করে রাখছে, তারা ডাউন করে রাখছে, কারণ ভাইরাল হলে তো আপনাকে টাকা দিতে হবে। আপনাকে জাস্ট তারা ব্যবহার করবে অন্যর ভিডিও দেখার জন্য। যখনই আপনি অন্যর ভিডিও দেখবেন সেখানে দেখবেন অ্যাড শো করবে, সেখান থেকে ফেসবুকের প্রচুর পরিমাণ ইনকাম হবে। ফেসবুক যাদেরকে টাকা দিচ্ছে তাদের নিজের পকেটের টাকা দিচ্ছে না। এখানে বড় বড় কোম্পানি যারা আছে তারা ফেসবুকের মাধ্যমে তাদের প্রোডাক্ট, তাদের কোম্পানি, হ্যাঁ তাদের প্ল্যাটফর্ম সেখানে প্রমোশন করে, তখন সেখান থেকে ফেসবুক লাখ লাখ ডলার নেয়। দেখবেন আমরা যখন ভিডিও দেখি বিদেশি কিছু সফটওয়্যার, কিন্তু কারো প্রোডাক্ট, কারো তেল, হ্যাঁ বিভিন্ন প্রকারে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ এগুলো স্পন্সর করে, সেটা কিন্তু ডলার দিয়ে করতে হয়। আপনি যদি ফেসবুকে একটা স্পন্সর করতে চান দেখবেন কি পরিমাণ ডলার লাগে তখন বুঝতে পারবেন। তো এই ডলারগুলো ফেসবুকে যায় জমা হয়, যখন মানুষ ভিডিও দেখে সেই বিজ্ঞাপনগুলো সেখানে শো করে। যারা মনিটাইজেশন পাইছে তারা সেখান থেকে ইনকাম পায়, আর যারা মনিটাইজেশন পায় নাই তারা ইনকাম পায় না, তাদের ভিডিওতে কিন্তু বিজ্ঞাপন শো করে। এবং আপনার আইডিতে কিন্তু ওই যে বিজ্ঞাপন বেশি শো করাবে না, কারণ আপনার ভিডিও তো কারো কাছে যাচ্ছে না, ভিডিওতে 100 150 200 ভিউ এসে থেমে যা, সেখান থেকে তো আপনি 1 সেন্টও পাবেন না। আর যাদের আইডিতে প্রচুর পরিমাণ ভিউ লাইক হয় তারা পাচ্ছে। তো কিছু সংখ্যা মানুষকে ফেসবুক টাকা দিচ্ছে যাদের ভিডিওগুলো প্রচুর পরিমাণ ভাইরাল, আরও আগে থেকে মনিটাইজেশন করছে, এটা দেখে যেন আরও মানুষ প্ল্যাটফর্মে কাজ করে, ফেসবুকে কাজ করে, ভিডিও আপলোড করে, তো এই জন্য তাদেরকে রাখছে। সবাইকে যদি ইনকাম না দিত তাহলে কিন্তু কেউ আবার কাজ করতো না। তবে 100% থেকে না, 1000% থেকে হয়তো একজনকে ইনকাম দিচ্ছে, আর 9999 জনকে শুধু তারা খাটাচ্ছে।
তাদের আইডিতে 100, 200, 200, 300-র উপরে ভিউ হয় না। তাদের আইডিতে যে 3-4 মাস কাজ করার পর $10 $20 জমা করতে পারে নাই, তো তাহলে তারা কোন বছর জমা করবে আর এখান থেকে কোন বছর তুলবে? ওই যে আপনারা ঘন ঘন ভিডিও দিচ্ছেন, আপনারা সবার ভিডিও দেখতেছেন, আগে তো এরকম অ্যাক্টিভিটি ছিলেন না। যখনই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিছে, এটা একটা তারা মানে সুতা দেখাইছে যে আমি আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিছি, তখন আপনি এখান থেকে ইনকাম করার আশা বেদম ভিডিও পোস্ট করতেছেন, ফটো পোস্ট করতেছেন, অন্যর ভিডিও দেখতেছেন, অন্য লাইভ দেখতেছেন, অন্য ভিডিওতে কমেন্ট করতেছেন, শেয়ার করতেছেন। এক্ষেত্রে এই যে লাখ লাখ ইউজার ফেসবুকে অ্যাক্টিভিটি হয়ে গেছে, তারা এখন অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ। এখান থেকে ফেসবুক হাজার না লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ডলার কামাই নিচ্ছে, কিন্তু আপনাদেরকে দিচ্ছে না। আপনাদেরকে দিচ্ছে $5 $10, এগুলো আপনি 2 বছর 3 বছর 4 বছর কাজ করলে আপনি $50 জমা করতে পারবেন না, এরপর আপনি ব্যর্থ হয়ে এখান থেকে বের হয়ে চলে যাবেন। বাস ফেসবুকের লাভ। আপনি যতদিন ভিডিও দেখছেন, সবার সাথে অ্যাক্টিভ ছিলেন, ফেসবুকে অ্যাক্টিভিটি ছিলেন, ভরপুর ইনকাম করছে। এই কথাটা 100% রাইট। তো আমি মনে করি আপনারা ইউটিউবে কাজ করেন, ইউটিউবে একেবারে খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম, শর্ত দেওয়া আছে আপনার আইডিতে যদি 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়, আপনি মনিটাইজেশন চালু করতে পারবেন। আর মনিটাইজেশন চালু করলে তখন সেখান থেকে আপনি শর্টস, লং পোস্ট সব জায়গা থেকে আপনি ইনকাম করতে পারবেন ভরপুর। আর এই যে ফেসবুকে 1 মিলিয়ন ভিউ হলে $5 দেয়, হাইস্ট গেলে $10 দেয়। আর আপনার যদি ইউটিউবে কাজ করেন 1 মিলিয়ন ভিউতে যদি আপনি মানে টেক নিয়ে কাজ করেন, মানে আর্নিং নিয়ে সেই ভিডিওটা দেন, যদি 1 মিলিয়ন ভিউ হয় তাহলে সেই ভিডিও থেকে আপনি $500 পাবেন। হ্যাঁ, $500 পাবেন, মানে 2000 ভিউতে $1। তো কোনটা ভালো? আমাদের ইউটিউবে তো ভালো, যে কোনো সমস্যা হলে আমরা সার্ভিস পাচ্ছি। তো আপনারা যারা শুধু ফেসবুকের আশা বসে রয়েছেন, ভাই ফেসবুকের আশা বসে থাকেন না, ফেসবুক আপনাদেরকে ধ্বংস করে দিবে। আপনি ইউটিউবে কাজ করেন, তবে আমি বলবো না যে আপনি ভাই ফেসবুকে কাজ করেন না, করেন, সেখানেও লেগে থাকেন, সেখান থেকে আপনার ইউটিউব চ্যানেল প্রচার করেন। যে কোনো এক জায়গা থেকে তো আসতে হবে, তাই না? শুধু একটা প্ল্যাটফর্ম ধরে বসে থাকলে তো হবে না, যে কোনো একটা থেকে আসলে কিন্তু আমরা আরো দুইটা তিনটাতে কাজ করতে পারি। তো ইউটিউবে কাজ করেন, এখানেও কাজ করেন, সমস্যা নেই। ইউটিউবে আপনি যদি সার্চ দেন কীভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয়, কীভাবে ইউটিউব থেকে ইনকাম করতে হয়, কীভাবে মনিটাইজেশন করতে হয়, A to Z আপনি জানতে পারবেন, ঠিক আছে? A to Z জানতে পারবেন। আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পারছি। ভিডিওটা যদি ভালো লাগে, আপনাদের যদি একটু উপকৃত হয়, যদি আমার কথা ভালো লাগে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি সামনে আরও ভালো ভালো ভিডিও দিব। আর ভিডিওতে লাইক করতে ভুলবেন না, কারণ লাইক করলে ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে। সেই সঙ্গে বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।